আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন সকাল আটটা পঁয়তাল্লিশ বাজে। তাই গরু এখন জাগর কাটাচ্ছে। সকালবেলায় গরুর জন্য রিজিক পেলাম, গরু খাইনি হবে, ধান কাটা গেরস্থকে দেওয়া হবে, ধান বাড়ি গরু গেরস্থকে দেওয়া হবে, আর এই বিচিল কাটা নাড়া কাটা আমরা রাখবো। যাক, এখন ধান কাটা মানুষ সব নিয়ে গেছে, আট কাটা জন্ম, আট নয় জন আট নয় জন ধানটা কাটা হইলো, আমার দু বোঝা হয়ে গেছে গরু। এখন নয়টার দিক বাজে, নয়টা কিছুক্ষণ পরে এই গরুর খেচুড়ি ভাগ হবে। হুম, আর খিদে লাগলে একটু খাওয়া যাবে, রান্ডি সেদ্ধ করে খাতে তো সময় লাগে নাকি, আর খুব স্বাদ লাগে, সেই স্বাদ। ধান কাটা নিয়ে যাওয়া হচ্ছে। ও ফ্যানের বাতাস সেই স্বাদ। হ্যাঁ।
শোনেন, এই যে এখানে যারা ধান বাঁচছে, অনেক ঘাসের অভাব, সেই তারপরে এরা সেই বাড়ি তোরে আজকে এখন বইতে ঘাস এনে বাড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছে, বাড়িতে নিয়ে বাড়িয়ে তারপর গরু দেবে, তারপর দেখেন সবাই ধান বাঁচছে।